লাগাতার দুই মাস। কয় মাস? আরে আমি আপনি রাখছেন এক মাস তিরিশ দিন, আল্লাহর বিধান। একটা ভাঙছেন, দুই মাস লাগাতার রাখতে হবে। মাঝখানে ভাঙবেন রাখবেন ভাঙবেন রাখবেন, এই কাজ চলবে না। ভাঙবেন রাখবেন ভাঙবেন রাখবেন, এই কাম চলবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর মা বোনরা কি করবে? সাহারাইনি মতো তাবে আনতে পারবে না, শারীরিক সমস্যা আছে, যেটুকু সমস্যা আছে সেটুকু বাদ। এরপর আবার যখন পবিত্রতা অর্জন করবে তখন আবার কি করবে? রাখা শুরু করবে। এইভাবে ষাটটা যেদিন পড়বে, এইভাবে একষট্টিটা যেদিন পড়বে, সেদিন তার রোজা কি হবে বলেন? কাজা কাফারা শেষ হবে। তাহলে কি রমজান মাসের রোজা ভাঙ্গার অনুমতি আছে? কোন অবস্থায় ভাঙ্গার অনুমতি নাই। এই জন্য প্রিয় হাজিরিন, আমাদের যাদের সন্তান হয়েছে, যাদের হয়নি, এমনকি আমরা বার্ধক্যে পৌঁছে গিয়েছি, আমরা বার্ধক্যে পৌঁছাই নাই, তারপর ইচ্ছাকৃতভাবে আমরা রমজান মাসে খাচ্ছি, পানহার করতেছি, খবরদার খবরদার, এই খাওয়া হারাম, বিলকুল জায়েজ হবে না, হারাম একেবারে। রমজান মাসে রোজা না রেখে যদি কোন আল্লাহর বান্দা বান্দি ইচ্ছাকৃত হবে রোজা ভেঙে খায়, এই খাওয়ার কারণে রক্ত এবং গোশত হবে, এগুলো কি ভালো রক্ত গোশত বলেন? শক্ত কথা বলতে চাই না, কেমন রক্তগোস্ত এটা আর বলতে চাচ্ছিলাম না যে আসলে কেমন এগুলো। আমরা বাবারা, আমরা গার্জিয়ান হয়েছি, কিন্তু আমাদের মেয়েরা দেখা যায় এসএসসি পাশ করতেছে, বিয়ের উপযোগী হয়েছে, মেয়েরে আমরা রমজান মাসে রোজা রাখতে বাধা দিচ্ছি যে তুমি কেন রোজা রাখতেছো, শরীর খারাপ হয়ে যাবে। ছোট মেয়েটা ডিগ্রি পড়ে, ছোট মেয়েটা কি পড়ে বলেন? বয়স তো কম, বয়স কত? ছোট মেয়ে না, বয়স কত? ডিগ্রি পড়ে, সর্বনিম্ন বিশ। তা আপনার মেয়ের, আমার মেয়ের বয়স বিশ হয়েছে, আমার মেয়েকে আমি রোজা রাখতে দিচ্ছি না, আমার মেয়ের শরীর ভেঙে যাবে, আমি ভালো জামাই পাবো না, চেহারা খারাপ হয়ে যাবে, যার কারণে আমি রমজান মাসের রোজা আমি আমার সন্তানকে রাখতে দিচ্ছি না। ও উম্মত মুসলমান, এর থেকে হতভাগা, এর থেকে আর দুর্ভাগ্যের বিষয় আমার আপনার জন্য কি হতে পারে যে আমরা রমজান মাসের রোজা সন্তানকে রাখতে দিচ্ছি না? তাই আল্লাহ পাক বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মাদুদাত ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। যদি উম্মত তোমাদের মধ্যে কেউ অসুস্থ থাকে, এত কঠিন আল্লাহ পাক আমার আপনার জন্য করেননি। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, যদি কেউ অসুস্থ অবস্থায় থাকে, যদি কেউ মুসাফির হয়, কি হয় বলেন? মুসাফির হয়, যদি অসুস্থ অবস্থায় থাকে, রোজা রাখতে পারতেছে না, বিভিন্ন সমস্যা হইতেই পারে, শারীরিক অবস্থা খারাপ হয়ে গিয়েছে, রোজা রাখতে পারতেছে না, অথবা মুসাফির হয়েছে।
রোজা রাখতে পারতেছে, বিভিন্ন সমস্যা হইতেই শারীরিক খারাপ হয়ে রাখতে পারতেছে না,
কি হয়েছে বলেন?
মুসাফির
তিন মারহালা, অর্থাৎ আটচল্লিশ মাইল দূরবর্তী যদি কেউ সফর করে তাকে মুসাফির বলে।
তিন মাস আটচল্লিশ মাইল দূরবর্তী যদি কেউ সফর করে তাকে মুসাফির বলে।
কি বলে?
কি বলে?
মুসাফির বলে।
মুসাফির।
মুসাফিরের জন্য চার রাকাত ফরজ নামাজ দুই রাকাত শরীয়তে পড়ার অনুমতি।
মুসাফিরের জন্য চার রাকাত ফরজ, দুই রাকাত শরীয়ত কয় রাকাত বলেন?
কয় রাকাত বলেন? মুসাফির কয় রাকাত পড়বে?
মুসাফির কয় রাকাত পড়বে? কয় রাকাত পড়বে?
মুসাফির যদি এশকের কারণে, জজবার কারণে দুই রাকাতের জায়গায় চার রাকাত পড়ে, আল্লাহর বিধান, নবীর হুকুম এসেছে দুই রাকাত চার রাকাত পড়, চার রাকাত দুই রাকাত পড়বে।
মুসাফির যদি এশকের চার রাকাত পড়ে, আল্লাহ নবীর হুকুম দুই রাকাত চার রাকাত পড়বে, কয় রাকাত?
কয় রাকাত পড়বে? চার রাকাত দুই রাকাত পড়বে।
চার রাকাত দুই।
এখন আমরা এশকের কারণে যদি আমরা এই ইশার নামাজ চার রাকাতকে যেহেতু শরীয়ত মুসাফিরের জন্য দুই রাকাত করেছে, আমরা দুই রাকাত না পড়ে যদি চার রাকাত পড়ি সওয়াব হবে না গুনাহ হবে?
এখন আমরা এশকের কারণে এই ইশার নামাজ আমরা হবে না গুনাহ হবে, হবে না গুনাহ হবে।
গুনাহ হবে। তিলকা হুদুদুল্লাহ, এত সস্তা না। শরীয়তের তো বর্ডার আছে, শরীয়ত তো হাত আছে, সীমা আছে, রেখা আছে।
রেখা আছে,
ইচ্ছা করলে বাড়ানো যাবে না, ইচ্ছা করলে কি করা যাবে না, কমানো যাবে না। তাই যদি কোনো তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, তোমাদের মধ্যে যদি কেউ মুসাফির অবস্থায় থাকে,
মুসাফির অবস্থায় মুসাফির অবস্থায়
তার জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে।
অনুমতি আছে, অনুমতি আছে।
আসলে আগের জামানার মুসাফিরের যে অবস্থা ছিল, আমাদের তো সেই অবস্থা এখন প্রেক্ষাপটে নাই।
অবস্থা ছিল, সেই অবস্থা এখন প্রেক্ষাপটে নাই।
আগে আপনারা ফরিদপুর হাঁটে গেছেন, গেছেন না?
হাঁটি গেছেন, গেছেন না?
কত কষ্ট হয়েছে?
কত কষ্ট হয়েছে, কত কষ্ট হয়েছে।
এখন ফরিদপুর যেতে কষ্ট হয়, ঢাকা যেতে কষ্ট হয় তত।
যেতে কষ্ট হয়, ঢাকা যেতে কষ্ট হয়, ঢাকা যেতে কষ্ট হয়, চিটাগাং যেতে কষ্ট হয়।
এখন তো চিটাগাং যেতে কষ্ট হয় না, এখন সৌদি চলে যাচ্ছে ছয় ঘন্টার ভিতরে।
সৌদি চলে যাচ্ছে কয় ঘন্টা,
কয় ঘন্টা? একটু ঘাম বেরোয় কারো শরীর দিয়ে, কোনো কষ্ট হয়?
ঘাম বেরোয় কারো শরীর দিয়ে, কোনো কষ্ট হয়?
আগের জন্য মুসাফিরের জন্য কেন হুকুম ছিল?
কেন হুকুম ছিল?
এক মারহালা চললো, ষোলো মাইল চললো, চলার পরে এরপরে তাবু গাড়বে, তাবু গাড়িয়ে রান্না বান্না করে খাবে, বিশ্রাম নেবে, পরের দিন আবার হাঁটবে।
এক মাস চলার
ষোলো মাইলের উপরে তো আসলে হাঁটা কষ্ট হয়ে যায়, খাওয়ার পরে বিশ্রামের দরকার হয়।
আসলে হাঁটা কষ্ট, খাওয়ার পরে বিশ্রামের দরকার।
ষোলো মাইল তো কম পথ না।
ষোলো মাইল তো কম পথ, ষোলো মাইল তো হাঁটে, ষোলো মাইল তো হাঁটে,
এখন কি ষোলো মাইল তো হাঁটে? যদি ডায়াবেটিস করে ধরে সর্বোচ্চ দুই চার পাঁচ মাইল দরকার হাঁটে, দশ মাইল তো হাঁটে না।
দুই চার পাঁচ দশ মাইল তো হাঁটে না, দশ মাইল তো হাঁটে না।
তাহলে বোঝা গেল
তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল
যে মুসাফিরের ভাঙ্গার অনুমতি আছে, অসুস্থ ব্যক্তির ভাঙ্গার অনুমতি আছে, কিন্তু যদি এরা রাখে ফাহুয়া খায়রুন, সেটা তাদের জন্য উত্তম হবে যে না ভাঙ্গাটা যতদূর সম্ভব রাখার ততদূর রাখবে, যদি রাখতে না পারে তাহলে ভাঙবে।
অনুমতি আছে, এরা রাখে তাদের জন্য উত্তম। না ভাঙ্গাটা না পারে তাহলে ভাঙবে।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। হ্যাঁ, ভেঙে ফেলেছে, এখন কি করবে?
এখন
পরবর্তী দিনে এই রোজাকে কাজা রেখে নেবে, পূরণ করে নেবে।
এই রোজাকে কাজা রেখে
এমন না যে রোজা রেখেছে, রোজা ভেঙেছে, ভাঙ্গার পরে পরে মুসাফিরের জন্য, অসুস্থ ব্যক্তির জন্য আর রোজা রাখা লাগবে না, এরকম না কিন্তু বিধান।
লাগবে এরকম না কিন্তু।
অসুস্থ ব্যক্তি সুস্থ হবে, সে রোজা রাখবে। সে সুস্থ হওয়ার পরে ওই যে কয়দিন অসুস্থ ছিল ওই কয়দিন সে কি করবে? ফায়দা তুমি নাইয়া মিন উখার, পরবর্তী দিনে সে পূরণ করে নেবে। মুসাফির মুসাফির অবস্থায় ছিল, যে কয়দিন মুসাফির অবস্থায় ছিল ওই কয়দিন রোজা রাখতে পারে নাই, পরবর্তী দিনগুলোকে এটা কি করে নেবে? পূরণ করে নেবে। এই জন্য বোঝা গেল যে মুসাফির অবস্থায় আর অসুস্থ অবস্থায় রোজাকে ভাঙ্গার অনুমতি আছে। কিন্তু যখন মুসাফির যখন মুকিম হবে তখন সে আবার রোজা রাখবে। মুসাফির যখন মুকিম হলো রোজা রাখবে, অসুস্থ ব্যক্তি যখন সুস্থ হলো তখন সে আবার কি রাখবে বলেন? রোজা রাখবে। এখন আমাদের প্রশ্ন যে অনেক বাবারা আছে, অনেক মায়েরা আছে যে রোজা আর রাখতে পারতেছে না, শারীরিক অবস্থা ভালো না, বার্ধক্যে পৌঁছায় গিয়েছে, রোজা রাখতে পারবে না, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। এরকম লোক আছে কি নাই সমাজে? অনেক সমাজে আছে আমাদের ভিতরে। এখন এরা কি করবে? ফিদিয়াতুন তাআম মিসকিন।